হাই ফ্রেন্ডস, আমি সোয়াথি আর সোয়াতি ফ্যাশন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের জন্য একটি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। আমি একটি 40 সাইজের princess cut Blouse কাট করে দেখাবো তোমাদেরকে খুবই সহজ মেথডে। তো আমি প্রথমে এই কাপড়টি দেখো ইস্ত্রি করে নিচ্ছি। তোমরা একবার চেষ্টা করবে অবশ্যই কাপড়টি ইস্ত্রি করে নেওয়ার জন্য, তাহলে কাটিংটি খুব ফিনিশিংয়ের সঙ্গে হবে আর ব্লাউজের ফিনিশিংটিও খুব ভালো আসবে। তো আমার এটাতে মোটা কাপড় বলে কোনো লাইনিংয়ের প্রয়োজন হচ্ছে না। তোমরা যদি লাইনিং দিয়ে কাটো তাহলে অবশ্যই লাইনিংয়ের উপরে তোমরা প্রথম কাটিংটি করে নেবে। এই দেখো আমি এইবারে এইভাবে একবার ইস্ত্রি করে নিচ্ছি। আর যাদের কাছে ইস্ত্রিটা নেই, তোমাদের কাছে কোনো ব্যবস্থা, সেটা তোমরা একটু হাত দিয়ে ভালো করে প্রেস করে ডলে ফিনিশিংটি করে নেবে। দেখো আমি মেজারমেন্টটি করে নিচ্ছি। এখানে আমার টোটাল ব্লাউজের লেন্থ রাখবো আমি 15, আর 1 ইঞ্চের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো প্লাস করার পরে হয়ে গেল 16। আমি এখানে দেখো এই শোল্ডার হচ্ছে 14, তো তার হাফ আমি 7 নিয়ে নিচ্ছি। তো আমি গলার ডিপটা হচ্ছে তোমার 3 রাখছি, আর্ম হোল 6 নিচ্ছি। তো এই মেজারমেন্টটা মোটামুটি একটা 40 সাইজের ব্লাউজ কমপ্লিট হয়ে যায়। তো এখানে দেখো আমি একটা ট্রিক বলছি তোমাদের, হাফ ইঞ্চের মতো তোমরা একটু ভেতর দিকে এগিয়ে এইভাবে দাগটা করে নিলে কী হবে, আর্ম হোলে যেই ঝোলটা পড়ে সেটা তোমাদের হবে না। এটা আমি ব্যাক পার্ট কাট করছি, এই জন্য 1.5 ইঞ্চির মতো আর্ম হোলে নিয়ে নিচ্ছি। আর ফ্রন্টে তো জানোই এটার থেকে হাফ কমিয়ে নেব 1 ইঞ্চের মতো। তো দেখো আমি কিভাবে মেজারমেন্টগুলো এক এক করে দেখিয়ে বুঝিয়ে তোমাদের কাটিংটা করে নিচ্ছি। তো এখানে তোমাদের বন্ধুরা বোঝানোর জন্য একটু বলে দিচ্ছি, আমি এটা ব্যাককে একটু ডিজাইন দিব, সেটা তোমাদের আমি স্টিচের সময় দেখিয়ে দিব। তো এখানে আমি ব্যাক ওপেন রাখছি এই ব্লাউজটিতে, আমি ফ্রন্ট ওপেন রাখবো না। তো দেখো আমি এইখানে যেটা নাকি ব্যাকের ডিজাইন যেটা করছি সেটা আমি ওপরে তোমার হচ্ছে দেখলে তোমরা 3.5-এর মতো নিয়ে নিয়েছি, আর নিচের দিকে আমি 4-এর মতো নিচ্ছি। সেটা দেখছি ভিডিওতে পুরোপুরি উঠা করতে পারিনি। তো এইভাবে পুরো প্লেনভাবে করে আমি নিচে থেকে একদম ওপর পর্যন্ত কাট করে নেব। আর এখানে আমি এটা এই ব্লাউজের যে শাড়ি আছে সেটা দিয়ে আমি কিছু ডিজাইন বানাবো, সেটা তোমাদের এর নেক্সট পার্ট 2 ভিডিওতে স্টিচের সময় দেখিয়ে দিব। তো আমি এখন জাস্ট তোমাদেরকে কাটিংটা করে বুঝাচ্ছি। আর তোমরা যদি ধরো ব্যাক ওপেন না রাখতে চাও, ব্যাকে কোনো ডিজাইন রাখতে চাও, তোমরা তোমাদের মধ্যে দিতে পারো, বাট সেম প্রসেসগুলো বাকিগুলো একই হবে। তো আমি এটা একটা অন্যরকম ডিজাইন দেবো বলে দেখো আমি এটা ব্যাক ওপেন করে এইভাবে লম্বা বরাবর কেটে নিচ্ছি।
জাস্ট নিচের দিকে আমি হাফ ইঞ্চি বেশি রেখেছি বলে দাগটা একটু এভাবে কর্নারভাবে হলো। আর এখানে এই পর্যন্ত আমরা ডিপ রাখবো ব্যাক নেকের, তো ওই জন্য আমরা এখানে কাট করে, আর এদিকে হচ্ছে ফিটিংসের কাটগুলোকে এইভাবে তোমরা ছোটো ছোটো করে কাট লাগিয়ে নিবে, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আমার হয়ে গেল ব্যাক কাটিং। এবার চলো ফ্রন্ট কাটিংটা দেখাচ্ছি তোমাদের। এই কাপড়টা রেখে দিচ্ছি, এটার মেজারমেন্ট হিসাবে আমরা ডিজাইনটা তৈরি করব কাপড় কাট করে। এই দেখো, প্রথমে আমি একটা এরকম কাগজ নিয়ে নিচ্ছি, এর উপরে আমি ব্যাক পার্টটা রেখে এটার বডি মেজারমেন্ট আর আর্মহোলের মেজারমেন্টটা মোটামুটি একটা আইডিয়া করে নিয়ে নিব। নিয়ে তারপর এর মধ্যে প্রিন্সেস কাটটা করে নিব, করে নিয়ে আমরা কাপড়ের মধ্যে কাটবো। আর তোমরা যারা লাইনিং লাগাবে আগেই বলে দিচ্ছি, তারা লাইনিংয়ের উপর কাট করবে। দেখো আমি সামনের দিকটাতে হাফ ইঞ্চের মতো আমি এখানে একটা এক্সট্রা বেশি রেখে দিচ্ছি। এই মেজারমেন্টটা আমাদের এক্সট্রা বেশি থাকবে, এটা আমরা আর মেজারমেন্টে ধরবো না। তো এবারে আমরা এটা এভাবে রেখে মোটামুটি এটা সাইড দিয়ে আমরা এক্সট্রা যে বেশি মেজারমেন্টগুলো কিভাবে নিব, এটা চলো এটা আমরা দাগটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 16 নিয়েছিলাম ব্যাক পার্ট, এখানে আমি হাফ ইঞ্চির মতো বেশি নিয়েছি, 16.5 আমি এখানে বেশি নিয়ে নিলাম, কারণ সামনেটা আমাদের একটু লেন্থটা বড় রাখতে হয়। এই দেখো আমরা ওপর থেকে নিচের এইভাবে ফিটিংটা মিলিয়ে নিচ্ছি। নেওয়ার পরে নিচে থেকে 2 ইঞ্চির মতো বেশি নিতে হবে। এই দেখো ঠিক এইভাবে আসবে প্রপার, কারণ প্রিন্সেস কাটে আমাদের 2 ইঞ্চি মিডিল থেকে কাট করতে হবে বলে সাইড থেকে কোমরের নিচে আমাদের 2 ইঞ্চি বেশি নিতে হচ্ছে। দাগগুলো আমরা একটু এইভাবে ডিপ করে নিব। আমি প্রথমে পেন্সিল দিয়ে করেছিলাম বলে বোঝা যাচ্ছে না, তোমাদের সুবিধার্থে আমি একটু ডিপ করে দিচ্ছি। এই দেখো এখানে আমি এটা যেহেতু ফ্রন্ট সাইড ওই জন্য আরেকটু ডিপ করে দিচ্ছি আমি ব্যাক সাইডের তুলনাতে। ফ্রন্ট সাইডে আমরা এখানে 6-এর মতো ডিপ নিচ্ছি। তোমরা তোমাদের ডিপটা যতটা হিসাবে তোমরা রাখতে চাও নিতেই পারো, কিন্তু বেসিক্যালি এখানে 6টাই ঠিক আছে। এখানে আমি হালকা পান শেপ দিয়ে দিচ্ছি।
এবারে দেখো এটা চেস্ট বরাবর এখানে আমি 10-এর মতো নিয়ে নিলাম, 10 ইঞ্চি, এখানে 4.5-এর মতো। আর এমনি তোমরা যারা একটু কম করতে চাও, একটু মানে ওভারঅল হেলদি বডি নেই, তাদের জন্য 4 নিতেই পারো। তো আমি নিচেও 4.5 নিয়ে নিয়েছি। এই জায়গাটা দেখো, এই যে পয়েন্টগুলো দিয়েছে এই পর্যন্ত পুরো সোজা করে দাগ হবে। আর দেখো এখানে বেসিক্যালি সবাই 2-এর মতো নেয়, বাট আমি 3 নিচ্ছি, কারণ আমি লেন্থটা নিচে থেকে অনেকটাই বেশি রাখছি। আমার কাস্টমারের উনি একটু ফ্যাটি বলে উনি বলেছেন নিচের দিকে লেন্থটা অনেকটা বাড়িয়ে রাখার জন্য 1 ইঞ্চের মতো, ওই জন্য 1 ইঞ্চ একদম নিচে যাবে বলে, আর বাকি 2 ইঞ্চ ওপরেই থাকবে, ওই জন্য আমি 1 ইঞ্চ বেশি নিয়েছি। তোমাদের যদি অতিরিক্ত ফ্যাটি ব্যাপারটা না থাকে তোমরা 2 ইঞ্চই নিবে, এটার মেন মেজারমেন্ট 2 ইঞ্চ হয়, বাট আমি হচ্ছে 1 ইঞ্চের মতো বাড়িয়ে নিলাম আমার কাস্টমারের সুবিধার্থে। তবে এইভাবে এটা শেপটা দিয়ে নিবে তোমরা। আর এই দুদিকে আমরা হাফ ইঞ্চি করে একটু মানে ডাফ করে নেব, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাক সাইডটা রেখে নিলাম, রেখে এই কর্নারটা যেখানে আসবে হাফ ইঞ্চির মতো এইরকম, আর এখান থেকে ঠিক এই মিডিলের এই কাটের থেকে আমরা একটু শেপটা দিয়ে নেব, তবে ব্লাউজের শেপটা খুব ভালো আসে। চলো এবার এটা আমরা কাট করে নিচ্ছি। এই দেখো আমার কাগজের উপর এটা কাটিং করা হয়ে গেছে। এবারে চলো এটা আমরা কাপড়ের উপরে কাটিং করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি ফ্রন্টে কোনো ওপেন রাখবো না, তো আমি ওয়ান পিস নিয়ে নিয়েছি, কিন্তু কাপড়টা কিন্তু আমি দুটো ভাঁজ করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আশা করছি। এই দেখো আমি কাপড়টাকে এখানে দুটো ভাঁজ করে নিয়েছি, আর কাগজের উপরে আমি এটা সিঙ্গেল করেই কেটেছিলাম। তো এটা আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি মনে করো আমরা ফ্রন্ট ওপেন রাখবো তাহলে তোমরা কাপড়টি ফ্রন্ট ওপেন করে কাট করে নিতেই পারো। তো এখানে এটা আমি এতটা ঠিক জায়গা স্পেসটা নিয়ে এটা বসাবো কাগজটা, আমরা তোমাদেরকে দেখাবো যে এতটা ফাঁকা মাঝখানে কেন রেখেছি।
এটা একটু পিন আপ করে নেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের কাটিং করার সময় খুবই সুবিধা হবে। দেখো আমি এইভাবে এটাকে পিন আপ করে নিচ্ছি, তাহলে খুব ফিনিশিংয়ের সঙ্গে আসবার কাটিং করতেও সুবিধা হবে। এবারে এই যে মাঝখানে যে আমি এই গ্যাপটা রেখেছি, এখানে এই দুটো গ্যাপের মধ্যেই হাফ ইঞ্চ করে বেশি আমরা রেখে কাটবো, কারণ এই দুটো জয়েন্ট আমরা যখন দু সাইডটা জয়েন করতে যাব, এখানে আমাদের হাফ ইঞ্চি কাপড়ের মতো এখানে খেপে যাবে। ওই জন্য সবসময় তোমরা এই দুটো কাটের মাঝখানে হাফ ইঞ্চি করে বেশি রাখার চেষ্টা করবে, আর কোনো সাইডে দরকার নেই, শুধু এই দুটো সাইডই রাখলেই হবে, কারণ এই দুটোই আমরা একসঙ্গে জয়েন করবো। এই দেখো বাকিটা যা আছে কাটিংয়ে তাই থাকবে, খালি এই দুটোতেই হাফ ইঞ্চির মতো আমরা বাড়িয়ে কাটটা করব, যাতে জয়েন্টের সময় আমাদের ব্লাউজটা মানে টাইট না হয়, খেপে না যায়। ব্যাস চলো এইভাবে কাটিংটা করে নিচ্ছি। আশা করছি খুব ছোট ছোট ট্রিক্স অ্যান্ড টিপের সঙ্গে তোমাদের এই কাটিং করাটা দেখাতে পারলাম। তো এরপরে খুব তাড়াতাড়ি এটার প্রপারভাবে স্টিচ ব্লাউজটি নিয়ে আসব, কীভাবে কি আমরা এটা স্টিচ করব সেটা। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে আর কাটিংটা দেখে তোমরা একটুকু হেল্পফুল হও, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা যারা নতুন তারাও খুব ইজিলি এটা এইভাবে করে তোমরা কাট করতে পারবে। আমি এটা 40 সাইজের কাট করেছি, তোমরা সেখানে যদি একটু কম হয় তবে একটু মেজারমেন্টগুলো বাকি সব ঠিকই থাকবে, খালি চেস্টের দিকটা একটু তোমরা লক্ষ্য করবে। এই দেখো তোমাদের বোঝার জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, আমি কোনো ফ্রন্ট কাট রাখছি না, এটা ফ্রন্ট মানে তোমার পুরোটা এটা ব্যাক কাট থাকবে। তো এই যে দেখো এইভাবে আমি এটা জয়েন করে দিব। তো সেম তোমরা লাইলিং কেটে মেন ফেব্রিকের উপর এইভাবে করতে পারো লাইলিং ব্লাউজগুলো। তো আমি এরপরে চেষ্টা করব লাইলিং সহকারে একটু ব্লাউজ কাটিংটাও তোমাদের করে দেখানোর জন্য। তো এটা আমার হয়ে গেল back cutting, sorry front cutting. তো এবারে তোমাদের আমি খুব কম কাপড়ে, অনেক সময় কি হয় কাস্টমারের বডি হিসাবে ব্লাউজের কাপড়গুলো ছোট পড়ে যায়, তো আমাদের কাট করতে অনেক সময় স্লিভের জন্য আমাদের কাপড় কম পড়ে যায়। তো এটা তো আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে খুব কম কাপড়ে তোমরা স্লিভগুলো প্রপারভাবে কীভাবে কাট করতে পারবে। আমরা অনেক সময় যখন কাপড় কম পড়ে যায় ব্লাউজের, তখন আমরা কিভাবে স্লিভটাকে তৈরি করি খুব কম কাপড়ে। তোমরা দেখো এইভাবে আমি করে নিলাম আমার যতটা স্লিভ দরকার। এখানে জাস্ট এইরকম একটু শেপ দিয়ে, এখানে প্রপার এখনও শেপ দেইনি, এরকম একটু শেপ দিয়ে কেটে নিচ্ছি। নিয়ে দেখো আমাদের আদার যে আরও টুকরো কাপড়গুলো বেঁচেছিল সেই কাপড় থেকে আমরা এবারে যতটা শর্ট পড়েছে আমাদের স্লিভে ঠিক ততটা আমরা এখানে কাপড়টি মেজারমেন্ট করে নিয়ে নেব।
আমাদের এখানে 9.5 মতো লাগবে। অ্যাকচুয়ালি আমাদের 16 আর্ম হোল, তো আমরা একটু 1 ইঞ্চের 1.5 ইঞ্চির মতো বাড়িয়ে রাখবো। এবারে এটা আমাদের কতটা লেন্থ লাগবে চলো দেখিয়ে দিচ্ছি। স্টিচের সময় তোমরা বুঝে যাবে। এটা ঠিক যতটুকু জয়েন্ট লাগাবো খুব ফিনিশিংয়ের সঙ্গে, আর ঠিক আর্ম হোলের নিচের দিকে থাকবে, এটা খুব একটা বোঝাও যায় না, আর তোমার স্লিভসটাও পুরোপুরিভাবে তৈরি হয়ে যাচ্ছে। এই দেখো, এই দুটোকে আমরা এইভাবে তৈরি করে নিচ্ছি। নিয়ে একটু যখন আমরা এটাকে তৈরি করবো এইভাবে একটুখানি সেলাই করে জয়েন করে নেবো সাইডে, এটা একদমই দেখা যায় না। তোমাদের যাদের এরকম কখনো কাপড় কম পড়বে স্লিভ তৈরি করতে, তখন তোমরা কিন্তু এটা দেখো পুরো প্রপার এবার শেপ চলে এসছে, দেখেছো? এই জন্য বললাম প্রথমে আমি শেপ দেইনি, জাস্ট এই চারটে চারদিকে আমরা অ্যাটাচ করে দেবো, আমাদের স্লিভ কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।